আমি তো দেখিয়ে দিয়েছি, মানে আমি নিজেই নিজেকে বলছি বা
হ্যাঁ, ও
পচিয়েছি।
মানে
ও তো বলছে মারো, মারুক না।
না পচায়নি, মানে যেটা একটা একটা লাইন বা ডায়লগ একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছিল আজকে থেকে কত বছর আগে, আমার ঠিক খেয়াল নেই কত বছর আগে আমি ছবিটা করেছিলাম, বারো বছর আগে বোধহয়।
বারো বছর।
তো ছবিটা করেছিলাম, সেখানে এই লাইনটা সামহাও এটা ভাইরাল, এখনকার এখনকার কথায় ভাইরাল, আর তখনকার কথায় এটা সবাই হয়তো ট্রোল করেছে। তো সেটাকে নিয়ে যদি আমি অ্যাক্টর হিসাবে, আর ভূতের ক্যারেক্টার যেহেতু আমার তো সব কিছু করবার এখতিয়ার আছে, তো আমি নিজেই নিজেকে এটা মারো, মানে এর চেয়ে ভালো একটা জিনিস, মানে আপনারা বা দর্শক আমাকে এটা আসলে ছুড়ে দিয়েছে, এটা দর্শকের গিফট আমার জন্যে, তো আমি সেটাকে কাজে লাগিয়ে ফেললাম।
হুম হুম
তো I am smart enough, that's why.
এই সিনের মাঝখানে তোমার কি অবস্থা?
আমার অবস্থা তো সাদিয়ার সাথে, সাদিয়ার মতনই একেবারে।
Sandwich.
তুমি কাঁপো না, কাঁপাকাঁপি করো না।
আমার একটু কাঁপাকাঁপিটা একটু কম, কারণ আমি এটা আসলে ভাগ্যবান, কারণ সবাই অপি আন্টি, চঞ্চল আঙ্কেল,
আমাকে আন্টি বলিস না, জয়া।
মানে জয়া, জয়া হাসান, হ্যাঁ
আমাকে কিন্তু জয়া বলে। হ্যাঁ, আমার মানে
আমারও নাম ধরে ডাকে, কিন্তু এখন বলছে আঙ্কেল।
মানে একটু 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 তারেক আঙ্কেল, দিনার আঙ্কেল, তারিম আঙ্কেল, সবার সাথে অনেক।
ও ভাগ্য ভালো, আঙ্কেল বলে, দাদু বলে না।
তারেক দাদু, তারেক দাদু।
তো না, তো আমার হচ্ছে এদিক থেকে একটু একটু আমি অ্যাডভান্টেজ ছিল, কিন্তু তারপরেও যখন তারা এতটাই এক্সপিরিয়েন্সড অ্যাক্টার, তখন তারা যেখানে কাজ করছে সেখানে ওইটা একটা অটোমেটিক একটা আনসিন একটা সাবকনশিয়াস মাইন্ডে একটা প্রেশার চলে আসে যে এত গুণী গুণী আর্টিস্ট এখানে আছে, যতই আমি তাদেরকে আগে থেকে পার্সোনালি চিনি, কিন্তু সেটা একটা প্রেশার ছিল। কিন্তু এখন তো করে ফেললাম, এখন রিয়াকশন ভালো পাচ্ছি, এটাই অনেক ভালো লাগে আসলে।
আবার আরেকটা আরেকটা সুবিধাও আছে তোর, আর ওর সুবিধাও আছে, কারণ টোটাল যে ওয়েটটা সেটা তো আমরা কিছু কিছু করে ভাগ করে নিছি,
আমাদের কাঁধে ওয়েটটাও কম ছিল একটু তুলনামূলক।
তার মানে তোমাদের উপর একটু, কিন্তু যতটুকু ছিল তোমরা তাতেই তোমাদের চার ছয় হয়ে গেছে।
এখন যেমন ভূত, একটা ভূত হাত দিয়ে রাখছে কাঁধে।
এইটাই, thank you.
তুই কিন্তু ভূত পরিবেশিত হয়ে আছিস।
আমি পুরো দুই তিন তিন ভূত একদম সবচেয়ে সবসময় আমার কাছে এখন এখন আমি কি বলতেছি আমি নিজে বুঝতে পারবো না, সেই জন্য। হ্যাঁ।
কি
চঞ্চল ভাই আসার সাথে সাথে একটা ডায়লগ দিচ্ছে তোমাদেরকে, একই চেহারা বারবার, এই ব্যাপারটা নিয়ে যদি বলেন।
না, তিন দিন ধরে একই ভাই বোনদের দেখছি, সাংবাদিক ভাই বোনদের, আমরাও একই মানুষ, শুধু ড্রেসটা চেঞ্জ করে আসছি আজকে, চোখের চশমাটাও চেঞ্জ করছি এই কারণে যে একই। আর যা যা বলবো এগুলো আগে বলা হয়ে গেছে, এখন আপনারা কিছু বলেন, এটা ভালো। আপনারা কেউ কি দেখেছেন এই ছবি সাংবাদিক ভাইদের মধ্যে কেউ?
না, এখনো কেউ আমরা দেখতে পারিনি, সৌভাগ্য হয়নি আপনাদের কাজ শেষ করতে গেলে, কারণ আমাদের রিভিউ শেষ হয়নি এখন পর্যন্ত। রিভিউ দেখার পরে দেখবো।
আচ্ছা, দাওয়াত রইল সবিনয় মানে নিবেদন। এবং হ্যাঁ ভাইয়া দেখাবে, ভাইয়া ভাইয়া
এখন যদি ভাইয়া যদি দেখে আমাদের
অবশ্যই অবশ্যই আমাদের সবাই আমরা সবাই একসাথে মিলে, আপনারা এত কষ্ট করছেন, একসাথে মিলে অবশ্যই সবাই দেখবে।
ভাইয়া ভূতদের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ পত্র পাঠাচ্ছি। হুম হুম
একই ডায়লগ বারবার দিচ্ছেন, এটা নিয়ে আমাদের রিভিউতে বারবার আসছে, একই ডায়লগ দেন আপনি প্রত্যেক সিনেমা বা এস জাহিদ ভাই এটা অলরেডি বলছে সিনেমাতে, এই ব্যাপারটা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ব্যাপারে আমি এরপর আর কোনোদিন আর ওই গানও গাইবো না, ওই ডায়লগও দেবো না। এই ভয় পাইছিস, ভয় পাইছো, ভয় পাইছি রে, এই দিতে দিতে আর হচ্ছে সাদা সাদা কালা কালা, এই যে কালা কালা। আমি ডিসিশন নিয়েছি এই উৎসব করার পর মানে মোটামুটি আর কোনোদিন আর মুখ দিয়েও সাদা কালা কিচ্ছু বলবো না, সাদা বলবো না, কালা বলবো না, অন্য রঙের কথা বলবো। আর আর হচ্ছে ওই যে ভয়, ভয় আর নিজেও পাবো না। কিন্তু এমন একটা কাজ ঘটলো যে আমরা তিন ভূত চার ভূতকে কেউ ভয় পেল না, ভয় পেল না।
ওই যে ওই যে একটা কার্টুন হইতো ছোটবেলায়, যে ক্যাসপার
বলে না, ভূতকে তো একটু রেসপেক্ট করো,
Casper the
Casper ক্যাস।
এই যে অপিও যে বলে ভূতকে একটু, আর আমি বলি যে
আপু তো অসহায়ের মতো বলেই ফেললো, ডায়লগ আসলে বলবেন।
কারণ আমি সবার।
যাতে নাটকের মধ্যে আছে যে আমি ভয়, ভূতের ভয় পাবা দেখে আমি চঞ্চল চৌধুরী সাজে আসলাম, কিন্তু তুমি যে এত কম ভয় পাবা সেটা আমি স্বপ্ন চিন্তা করি নাই। তা যাই হোক আর কি। আর ভালো লাগাটা এটাই যে প্রথম দিন থেকে আজকে চতুর্থ দিন, তাই না? এই চার দিনে খুব দ্রুত গতিতে আমাদের উৎসবের দর্শক সংখ্যা বাড়ছে এবং সবগুলোই হাউসফুল যে কটা শো হচ্ছে, এবং প্রত্যেক মানে দর্শকের কাছে আমরা কৃতজ্ঞ। এবং তাদের যে আমরা সোশ্যাল মিডিয়াতে যতটুকু তাদের ইন্টারভিউ পাচ্ছি অথবা রিভিউ পাচ্ছি, অল পজিটিভ। এটা হচ্ছে আমাদের জন্য এটা বিগ অ্যাচিভমেন্ট আমি মনে করি উৎসব টিমের জন্য। এবং সেই সঙ্গে উৎসব যে ধরনের গল্প, সেই গল্পের সঙ্গে যে এত দর্শকের স্বতঃস্ফূর্ত সাড়া আমরা পাবো, আমি ব্যক্তিগতভাবে একটু ভয়ে ছিলাম, কারণ মানুষের চোখ তো আসলে পরিবর্তন হয়ে গেছে, জেনারেশন এখন নতুন নতুন যে জেনারেশন এসছে এরা আসলে এই গল্পটাকে কিভাবে নিবে। কিন্তু একটা ব্যাপারে তানিমের সঙ্গে প্রথম থেকেই আমার একদম শুরু থেকে আমরা এই কাজের সঙ্গে ছিলাম, আমি অভিনয় করি বলে না, আগে থেকেই ও স্ক্রিপ্ট মানে লেখার আগে থেকে যখন ওর গল্প মাথায় আসে তখন থেকেই আমাদের শেয়ারিং, আমি কৃষ্ণেন্দু আমরা একে বসে বসে আলাপ করতাম। তো তখন ওই ভরসার জায়গাটা এটাই ছিল যে বাংলাদেশে আসলে হরর কমেডি খুব বেশি হয়নি, এবং যদি মজা করে যদি আমরা করতে পারি, এবং ফাইনালি আমরা যারা এখানে কাজ করেছি উৎসবে সবাই আসলে এনজয় করেছি, এটা সবচেয়ে বড় কথা। এবং একজন আরেকজনের সঙ্গে স্ক্রিন শেয়ার করবে এই লোভটা ছিল, এবং তানিম সেই সুযোগটা আমাদেরকে সবাইকে করে দিছে। এটার জন্য তানিমকে আমি অনেক বড় ধন্যবাদ জানাই। এবং যেহেতু আমরা সবাই খুশি হয়ে কাজটা করেছি, আনন্দ চিত্তে কাজটা করেছি, সে কারণেই মনে হয় দর্শকের ভিতর সে আনন্দটা সঞ্চারিত হয়। এবং জাহিদ ভাইয়ের অ্যাক্টিংয়ের কিছু কিছু জায়গায় আমরা এতটা ইমোশনাল হয়ে যাই, এবং আমি কিন্তু পুরো টাইমটাই আমি হাসছি, জোরে জোরে হাসছি শো দেখতে গিয়ে। আবার হঠাৎ করে উইদিন মানে কয়েক সেকেন্ড, ফ্র্যাকশন অফ সেকেন্ড, জাহিদ ভাইয়ের এমন কিছু ডেলিভারি যে চোখটা ভিজে ওঠে। তা এই যে আনন্দ, কষ্ট, ইমোশন, আবেগের যে খেলাটা তানিম যেটা নিয়ে খেললো আমাদের সাথে নিয়ে, আমার মনে হয় যে এতে করে বাংলাদেশের সিনেমার জন্য একটা ভালো কিছু হবে, যে নতুন ধারার ছবি অনেকে আবার বানাতে আগ্রহী হবে। অনেক বেশি বললাম নাকি?
না, অনেক কম হচ্ছে না।
মানে জ্ঞানগর্ভ কথাবার্তা বললাম।